আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি বিষয়ে আলোচনা করার জন্য। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটির শিরোনাম হচ্ছে রাখাইন পরিস্থিতি ও মানবিক করিডোর প্রসঙ্গে। এই সংক্রান্ত বিষয়ে বেশ কয়েকদিন ধরেই জাতীয় পত্রিকা, বিভিন্ন গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়াও এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। বেশ কিছু গণমাধ্যম এ সংক্রান্ত রিপোর্ট করেছে। আপনারা জানেন, অনেক আগে থেকেই বাংলাদেশে 12-13 লক্ষ রোহিঙ্গা ইতিমধ্যেই দেশে অবস্থান করছে এবং এই 12 লাখ 13 লাখ রোহিঙ্গা বাংলাদেশে অবস্থানের কারণে বাংলাদেশের পরিবেশ বিপর্যয় সহ নানান ধরনের বিশৃঙ্খলা তৈরি করছে। এমন অবস্থায় আমরা আরও জানতে পারছি যে আরও 1 লাখের বেশি রোহিঙ্গাকে বাংলাদেশে স্থান দেওয়ার জন্য জাতিসংঘ আবার বাংলাদেশের উপর অনুরোধ করছে। এ বিষয়ে নানান ধরনের সংবাদ আমরা পাচ্ছি। তো এই যে আজকে যে শিরোনামটি শুরু করেছি, রাখাইন পরিস্থিতি ও মানবিক করিডোর প্রসঙ্গে, এ নিয়ে আজকের একটি জাতীয় পত্রিকাও একটি বিস্তারিত রিপোর্ট করেছে। ও রিপোর্টে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করেই মিয়ানমারের রাখাইনে মানবিক করিডোর দেওয়ার মতো স্পর্শকাতর বিষয় দিকে অগ্রসর হচ্ছে। এসব বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দল নানান ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছে। এই বিষয়ে 29 তারিখ বিএনপির একটি বৈঠক হয়েছে এবং ওই বৈঠকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে বিএনপি। দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব সংক্রান্ত বিষয়ে জনগণের ম্যান্ডেটবিহীন একটি অনির্বাচিত সরকারের এমন সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই বলেও মনে করে দলটি। সরকার ভূরাজনৈতিক সমীকরণ ও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা ছাড়া এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিলেই ভবিষ্যতে নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে বাংলাদেশ। এ ব্যাপারে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এ সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়েছে। জানা গেছে, অন্তর্বর্তী সরকার রাখাইনে মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে যে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, বৈঠকে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা হচ্ছে। বিএনপি মনে করছে, সরকার এককভাবে স্পর্শকাতর একটা বিষয়ে সিদ্ধান্ত নিতে যাচ্ছে। নিরাপত্তা বিবেচনায় যে বিষয়টি নিয়ে দেশের নিরাপত্তা বিশেষজ্ঞরা ইতিমধ্যেই নানান ধরনের উদ্বেগ প্রকাশ করেছে। বৈঠকে বিএনপির নেতারা বলেন, মিয়ানমার যেখানে একটি যুদ্ধাবস্থা বিরাজ করছে, দেশটির সামরিক জান্তার সঙ্গে আরাকান আর্মির সংঘাত চলছে, আরাকান আর্মিকে কোণঠাসা করতে জান্তা সরকার সব ধরনের সরবরাহ বন্ধ করে দিয়েছে। এমন প্রেক্ষাপটে রাখাইনে বাংলাদেশের মানবিক করিডোর দেওয়া কতটুকু যুক্তিযুক্ত হবে এবং দেশের নিরাপত্তার ক্ষেত্রে বিষয়টি হুমকি হবে কি হবে না, সেটি নিয়ে যথেষ্ট আলোচনার প্রয়োজন আছে বলে বিএনপি মনে করে। বিএনপি বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে, একটি দায়িত্বশীল ও দেশপ্রেমিক রাজনৈতিক দল হিসেবে এই ইস্যুতে তারা তাদের মিত্র দলগুলোর সাথে আলোচনা করবে একই সাথে রাখাইনের বাস্তব পরিস্থিতি এবং এটা নিয়ে অন্তর্বর্তী সরকার কী করছে সেগুলো নিয়ে তথ্য উপাত্ত সংগ্রহ করবে। এরপর সংবাদ সম্মেলন করে এই যৌক্তিকতা প্রসঙ্গে জাতির সামনে পুরো বিষয়টি তুলে ধরার চেষ্টা করবে। পাশাপাশি সেখানে জনগণের ম্যান্ডেটবিহীন একটি অনির্বাচিত সরকারের যে এ ধরনের একটি স্পর্শকাতর ইস্যুতে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই, সেই বিষয়টিও তুলে ধরা হবে। রাখাইনে মানবিক করিডোর দেওয়া নিয়ে গত রোববার সাংবাদিক প্রশ্নের উত্তরে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, এতটুকু আপনাদের বলতে পারি, নীতিগত আমরা এতে সম্মত, কারণ এটি হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বা মানবিক সহায়তা সরবরাহের পথ হবে, কিন্তু আমাদের কিছু শর্ত রয়েছে, সেই শর্তাবলী যদি পালিত হয় আমরা অবশ্যই জাতিসংঘের তত্ত্বাবধানে সহযোগিতা করব। এই তৌহিদ হোসেনের বক্তব্যের পরই গত সোমবার মানে 28 তারিখে ঠাকুরগাঁয়ের এক গণসংযোগ অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মিয়ানমারের রাখাইন রাজ্যে যোগাযোগের জন্য মানবিক করিডোর দেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়ার আগেই সব রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তী সরকারের কথা বলে নেওয়া উচিত ছিল, কারণ এই সিদ্ধান্তের সাথে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভবিষ্যতে এ অঞ্চলে শান্তি শৃঙ্খলা, স্থিতিশীলতা জড়িত রয়েছে। এদিকে মিয়ানমারের সামরিক জান্তার সাথে আরাকান আর্মির চলমান সংঘাতের পরিপ্রেক্ষিতে নিরাপত্তা বিশেষজ্ঞরা রাখাইনের জন্য করিডোর দেওয়ার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। বিশেষজ্ঞদের মতে, জাতিসংঘের তত্ত্বাবধানে এমন করিডোর চালুর সিদ্ধান্তের আগেই এ বিষয়ে রাখাইনের বিবদমান পক্ষগুলোর ঐক্যমত থাকা জরুরি। তাদের মধ্যে ঐক্যমত না হলে এমন সিদ্ধান্ত বাস্তবায়ন বিঘ্নিত হতে পারে। পাশাপাশি রয়েছে নিরাপত্তা ঝুঁকি। ফলে এমন একটি বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগেই রাজনৈতিক পরিমণ্ডল সহ দেশের অভ্যন্তরে আলোচনা একান্তই অপরিহার্য। বিএনপির নীতি নির্ধারকরা ছাড়াও বাংলাদেশের বিভিন্ন দল এ বিষয়ে তাদের মতামত ব্যক্ত করেছে। যেমন হেফাজতে ইসলামী তারা তাদের বক্তব্য উল্লেখ করেছে যে জাতিসংঘের অনুরোধের শর্ত সাপেক্ষে মিয়ানমারের বেসামরিক লোকজনদের জন্য সামরিক সহায়তা পৌঁছে দিতে রাখাইনে করিডোর দেওয়ার বিষয়ে বাংলাদেশ নীতিগত সিদ্ধান্ত যে নিয়েছে, এর প্রতিবাদ জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও বাংলাদেশের খেলাফত মজলিসের আমির মামুনুল হক। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বলেছেন, রাখাইন রাজ্যের জন্য মানবিক করিডোর প্রতিষ্ঠার আগেই ঐক্যমত তৈরির প্রয়োজন ছিল। এ বিষয়ে কথা বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এদিকে গণ অধিকার পরিষদের তারাও তাদের মতামত দিয়েছে যে এই মানবিক করিডোর দেওয়ার বিষয় নিয়ে সরকারের পক্ষ থেকে দ্বিমুখী বক্তব্য দিয়ে ধূম্রজাল সৃষ্টি করা হচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এবং নির্ভয় সমন্বয়কারী আবুল হাসান রুবেল এক বিবৃতিতে তারা বলেন, রাখাইন রাজ্যে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আগেই এ বিষয়ে আলাপ আলোচনা ঐক্যমত জরুরি ছিল। মানবিক সহায়তা করিডোরের সঙ্গে জাতীয় সার্বভৌমত্ব ও নিরাপত্তা জড়িত। এছাড়া বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাসদ, রাষ্ট্র সংস্কার আন্দোলন পৃথক পৃথক বিবৃতি দিয়ে মানবিক করিডোর নিয়ে তাদের উদ্বেগ জানিয়েছে। সম্মানিত সুধীবৃন্দ, আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করছিলাম রাখাইন পরিস্থিতি ও মানবিক করিডোর প্রসঙ্গে, তো এ বিষয়টি নিয়েও সংক্ষিপ্ত কিছু আলোচনা করলাম এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো যে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে সেগুলো আপনাদের কাছে উল্লেখ করলাম। এ প্রসঙ্গে আর দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। সেটা হচ্ছে যে জাতিসংঘের মহাসচিব যখন বাংলাদেশ সফর করলেন তখন থেকেই রাখাইন রাজ্যে একটি মানবিক করিডোর বা হিউম্যানিটেরিয়ান প্যাসেজ তৈরি করা যায় কিনা তখন থেকে আলোচনা চলছিল এবং এখন আমরা জানতে পারছি যে অন্তর্বর্তী সরকার ইতিমধ্যেই এই বিষয়ে একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আসলে ভিতরে কি হয়েছে এগুলো পূর্ণাঙ্গ রূপে আমরা এখনও জানতে পারিনি। তবে বিষয়টি নিয়ে আরও আলোচনার প্রয়োজন ছিল এবং বিষয়টি খুবই সেন্সিটিভ এবং বাংলাদেশের নিরাপত্তার সাথে এটার সংযোগ রয়েছে বিধায় আমার মনে হয় যে অন্তর্বর্তী সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগেই বাংলাদেশের যারা নিবন্ধিত রাজনৈতিক দল আছে সেসব দলগুলোর সাথে এগুলো নিয়ে একান্তভাবেই তাদের আলাপ আলোচনা এবং বৈঠক করার প্রয়োজন। কেননা এ ধরনের একটি সেন্সিটিভ বিষয়ে অনির্বাচিত সরকারের পক্ষে সিদ্ধান্ত নিলে এটি ভবিষ্যতে বাংলাদেশের জন্য একটি খারাপ দৃষ্টান্ত হয়ে থাকতে পারে। তাই আমরা আশা করছি যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এর প্রধান এবং যারা উপদেষ্টা আছেন এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা, পর্যালোচনা এবং বৈঠক করে নিলে এই বিষয়টি বাংলাদেশের জন্য ভবিষ্যতে কোনো সমস্যা তৈরি হলেও তখন অন্তর্বর্তী সরকার তারা বলতে পারবে যে রাজনৈতিক সব দলগুলোর সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তো সম্মানিত সুধীবৃন্দ, আমার এ সঙ্গত বিষয়ে আলোচনা না বাড়িয়ে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।